mahmudurrahman সাহেব, যিনি একদম নির্ভীক একজন সাংবাদিক, মুক্ত চিন্তার ভাবনা নিয়ে তিনি তার প্রকাশনা দায়িত্বগুলো পালন করতে গিয়েছেন, তখনই তার উপর ফ্যাসিবাদের খড়গগুলো নেমে আসে এবং তার পরিণতি কিভাবে তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে ফ্যাসিবাদ দ্বারা, সেটা সারা বাংলাদেশের জনগণ দেখেছে এবং সকল রাজনৈতিক দলের কর্মীরা দেখেছেন, বিশ্ববাসীও দেখেছেন। আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী হিসেবে আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের স্বাধীনতার যে চেতনা ছিল, সাম্য, তারপর আপনার মানবিক অধিকার এবং সুশাসন, ন্যায় বিচার এবং গণতন্ত্র সেখানে রক্ষিত হবে। সেই জায়গায় যখন ফ্যাসিবাদ কায়েম হয়, তখন ফ্যাসিবাদ তাদের একক নায়কতন্ত্র কায়েম করার জন্য সর্বপ্রথম টার্গেট করে গণতান্ত্রিকামী মুক্তি চেতনার মানুষগুলোকে, এবং সেই জায়গায় আপনার সংবাদপত্র একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার কারণে 1975-এর আগে শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু প্রথমে ক্ষমতায় এসে সকল মানে চারটি মানে আপনার সংবাদপত্র ছাড়া বাকি সবগুলোকে ব্যান করে দিয়েছিল। অর্থাৎ তার এক নায়কতন্ত্র কায়েম করতে চায় সংবাদপত্রের এই মুক্ত চিন্তার ভাবনা থেকে সরিয়ে আসার জন্য। তো আমি বলবো যে ইন ফিউচারে কোন রাজনীতিবিদ কিংবা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন তাদের দ্বারা যেন আমাদের এই মুক্ত চিন্তার ভাবনাগুলো যেন কোনো নিয়ন্ত্রণ প্রভাব বিস্তার না করতে পারে, সেই কাঠামোগত পরিবর্তন আমাদের ভিতর আনতে হবে এবং সংস্কার আমাদেরকে আনতে হবে। আমার দেশের কাছে আমার প্রত্যাশা এটাই যে প্রকৃত অর্থে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্রকে মানে সমুন্নত রাখা এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য, বাংলাদেশটাকে রক্ষা করার জন্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, প্রচার করা এবং প্রকৃত ঘটনাগুলো তুলে ধরা। এখন সেটা যেভাবে মানে সাহসিকতার সাথে আমার দেশ করতে যে ফ্যাসিবাদের দমন নিপীড়নের শিকার হয়েছেন, সেই দমন নিপীড়নের সকল মানে সেই ধরনের নিয়ন্ত্রিত পরিবেশ যদি ইন ফিউচারেও আসে, তার বিপক্ষেও শক্ত হাতে দাঁড়াতে হবে, কারণ দেশটা আমাদের সকলকে নিয়েই কিন্তু আমাদেরকে এই দেশটাকে আবার পুনর্গঠন করতে হবে। আগামী 22 ডিসেম্বর আমার দেশ আবারও জনসম্মুখে প্রতিষ্ঠা হতে যাচ্ছে। সেই প্রতিষ্ঠা দিনে আমি প্রত্যাশা করি যে আমার দেশ যেন আমাদের সকলের স্বপ্ন পূরণের এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।